হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম সৌদি আরবের মসজিদ ইনডোর ক্লিনারের কিছু জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন আমার দুই সাইডেই দুইজন ভদ্রলোক বসা আছে। ওনারা মসজিদ ইনডোর ক্লিনারের জন্য ফাইল জমা করতে আসছে। তো ওনারা কে কোথা থেকে আসছে, কত টাকা কি অগ্রিম দিয়েছে কিনা, বা ওনারা কি ক্ষেত্রে যাচ্ছে, কোন ভিসা নিয়ে যাচ্ছে, কত টাকা বেতন, ইকামা কার, বেতন কত, ইচ এন্ড আদার সমস্ত কিছু ওনাদের মুখ থেকে আপনারা শুনে নেবেন। তো প্রথমেই যে ভদ্রলোকের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনি এদিকে তাকায় বলবেন যে আপনার নাম কি, কোথা থেকে আপনি আসছেন?
আমার নাম ইব্রাহিম, আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আছি।
জি, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আসছেন।
ক্যান্টনমেন্ট থেকে আপনার ভিসার জন্য এসেছি সৌদি আরবের থেকে
আপনি কোন দেশের ভিসার জন্য আসছেন? সৌদি আরবের ভিসার জন্য ফাইল জমা করেছেন আজকে।
ভিসার জন্য। জি,
আচ্ছা, আপনি কি কি ডকুমেন্টস দিয়েছেন?
ডকুমেন্ট দিয়েছি পাসপোর্ট আর এখন বর্তমানে ছবি, NID card.
ছবি, এনআইডি কার্ড। আচ্ছা, আর একটা টেস্ট মেডিকেল করেছেন আজকে।
জি, টেস্ট মেডিকেল আজকে করেছে,
টেস্ট মেডিকেলের রিপোর্টটা ইনশাল্লাহ রাত্রের মধ্যে চলে আসলে আপনারা কালকে সকাল 10টার মধ্যে ফাইনাল মেডিকেলের জন্য, গামকা মেডিকেলের জন্য যাবেন।
ফাইনাল মেডিকেল করব ইনশাল্লাহ,
আর পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি কিছুদিনের মধ্যে আমাকে দিচ্ছেন।
আমি জোগাড় করে দিয়ে দেবো।
আচ্ছা, এখানে আপনাদের স্যালারিটা কত বলেছি?
স্যালারিটা বলছেন 1400 রিয়াল
1400 রিয়াল, যেটা বাংলা টাকায় 46,000 টাকা সমপরিমাণ।
সব।
আচ্ছা, থাকা খাওয়া আর ইকামা কার?
এটি তো মসজিদ কমিটি এবং কোম্পানি।
মসজিদ কমিটি কোম্পানির। আচ্ছা, আমরা মূলত কাজ করে থাকি সৌদি আরবের আমেল আইডি ভিসাতে। আমেল আইডি ভিসা মানেই কোম্পানি ভিসা, ঠিক আছে? আচ্ছা, তো আপনার এখানে 1400 রিয়াল বেতন হবে, থাকা খাওয়া কোম্পানির। এই সমস্ত কথাগুলো আমি আপনাকে ক্লিয়ার করে বলছি।
জি বল,
সময় কতদিন লাগবে আনুমানিক?
2 মাসের জন্য বলছেন আর
2 মাসের জন্য লাগবে। যদি আপনি আমাকে দ্রুত সমস্ত ডকুমেন্টসগুলো দিতে পারেন তাহলে কি আমি 2 মাসের মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে একটা গ্রুপে ফ্লাইট করাবো।
দিতে পারি, ফ্লাইট করব।
ধন্যবাদ। আচ্ছা, দ্বিতীয় যে সৌভাগ্যবান ব্যক্তি, তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার নামটা এদিকে তাকায় বলবেন, জোরে করে বলবেন।
আমার নাম মোহাম্মদ ইসলামউদ্দিন আর আমার দেশের বাড়ি ছিল সুনামগঞ্জ,
জি, মোহাম্মদ ইসলাম উদ্দিন এসেছে সুনামগঞ্জ থেকে, সিলেট সুনামগঞ্জ থেকে। কোন দেশের ফাইল জমা করলেন?
সৌদি আরবে,
সৌদি আরবের ফাইল জমা করছেন। কি সৌদি আরবে কোন ভিসা?
মসজিদ ক্লিনিকে।
মসজিদ ইনডোর ক্লিনারের ভিসা। এক্ষেত্রে বেতন কত বলছি?
14 1400 রিয়াল
1400 রিয়াল, বাংলা টাকায় 46,000।
বাংলা
থাকা খাওয়া আর ইকামা কার?
মসজিদের আর কমিশন।
জি প্রিয় ভিউয়ার্স, সৌদির ক্ষেত্রে আপনাদেরকে এতটুকু ইনশিওর করে দিচ্ছি আমরা, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল থেকে যারাই সৌদি আরবের জন্য ফ্লাইট করবে তাদের বেতন এবং ইকামা, বেতন আর ইকামা এই দুইটা জিনিস ঠিক, তাহলে সৌদি আরবের সব কিছু ঠিক। তার মানে আপনারা আমাদের কাছ থেকে এই জিনিসটা পাবেন যে বেতন আর ইকামা যেটা আমরা এখানে বলে দিব সেটাই হবে ইনশাল্লাহ। আচ্ছা, আপনি কি অগ্রিম কোনো টাকা পয়সা নিচ্ছেন আপনার কাছ থেকে?
জি না।
যখন আপনারা দুইজন ফাইনাল মেডিকেল করবেন, ফাইনাল মেডিকেল করার পরে আপনারা আমাদেরকে টাকা দিবেন।
তখন আমরা টাকা দেব।
যদি নর্মালে করেন তাহলে ফাইনাল মেডিকেলের রিপোর্ট আসার পরে টাকা দিবেন, আর যদি মেডিকেল কন্ট্রাক্টে থাকে তাহলে কন্ট্রাক্ট মানে কি এমনি ফি দিচ্ছেন, তখন আপনারা আমাকে আগেই টাকাটা পেমেন্ট করে দিবেন। পেমেন্ট আপনি ক্যাশেও করতে পারেন, চাইলে আপনি আমাদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারেন। আচ্ছা, তো সর্বোচ্চ 2 মাসের মতো সময় লাগবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতেই পেলেন। তো সৌদি আরবে যারা যেতে চান, সৌদি আরবে গিয়ে নিজের পরিবারের এবং দেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে চান, তারা আর দেরি না করে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় নথিপত্র জমা করে সৌদি আরবের ভিসা প্রাপ্ত হতে পারেন। সৌদি আরবের ভিসা প্রাপ্ত হওয়ার জন্য আপনাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হচ্ছে পাসপোর্ট, পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 1 বছর থাকতে হবে, ছবি, পাসপোর্ট সাইজের 8 কপি ছবি হইতে হবে, ভোটার আইডি কার্ড, যাদের ভোটার আইডি কার্ড নেই তাদের জন্ম নিবন্ধনের ইংরেজি কপি যেটার সাথে পাসপোর্টের মিল আছে সেটা লাগবে, দামকা মেডিকেল সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স। এই সমস্ত ডকুমেন্টসগুলো যদি আপনারা আমাদেরকে দিতে পারেন তাহলে সর্বোচ্চ আমরা 2 মাসের মধ্যে আপনাদেরকে ফ্লাইট করতে দিতে পারবো ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই। সৌদি আরব যাওয়ার জন্য যারা ইচ্ছুক তারা অতি দ্রুত আমাদের সঙ্গে দেখা করবেন। এবং আরেকটি কথা বলে দেই, সেটা হচ্ছে আপনারা অনেক জায়গায় অনেক কম রেটের মধ্যে সৌদি আরব যেতে পারবেন, যেটা আমার কাছে পারবেন না। আমি আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনাদেরকে কাজ দিব। মানে আমার কাছে এই জিনিস হবে না যে আপনার যোগ্যতা নাই একটা জিনিসের, অথচ আপনি আমাকে টাকার জোরে বলবেন যে আপনাকে ওই কাজটা দিতে হবে, এটা আপনি আমার দ্বারা করতে পারবেন না বা আমরা করব না। আপনার যোগ্যতা অনুযায়ী আমরা আপনাকে কাজের অফার দিব, এই এই কাজ আমাদের আপনার যোগ্যতা অনুযায়ী আছে, দেন আপনার কাছে যদি ভালো মনে হয় সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে ফাইল জমা করতে পারবেন। আমাদের ভিডিও আপনারা দেখেন, এই জন্যই আপনাদেরকে অনেক ধন্যবাদ। তার মানে এই না যেন আপনারা আসলেই আমাকে ফাইল জমা দিতে হবে, আপনারা আমার অফিস ভিজিট করেন, আমাদের সাথে বসে কথাবার্তা বলেন, যদি ভালো মনে হয় দেন ফাইল জমা করবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।